তো আমি এখন প্রতুনাম মার্কেটে এসেছি, আপনাদেরকে দেখাবো। এই এলাকাটা প্রতুনাম মার্কেট নামে পরিচিত। এখানে প্রচণ্ড ভিড় হয়, যেরকম আমাদের কলকাতা। এটা দেখতে পাচ্ছেন ইন্দিরা স্কোয়ার মার্কেট। এই ইন্দিরা স্কোয়ার মার্কেট আপনার এটা এখানে ব্যাংককের যে প্রতুনাম মার্কেট, ওই প্রতুনাম মার্কেটের মধ্যেই আছে এটা, একদম পাশাপাশি। আর এটা হচ্ছে ব্যাংকক গ্যালারি। এর মধ্যেও তুমি বিভিন্ন ধরনের তুমি হচ্ছে পেয়ে যাবে, কাপড়, বিভিন্ন ধরনের মেয়ে, লেডিস, ছেলে সবার কাপড় পেয়ে যাবে। আমি একটা এতে এসেছি, ফুট ব্রিজে আছি। তো ফুট ব্রিজ থেকে আপনাদের এই যে ব্যাংকক সিটির মেন বিজনেস এলাকা, ও এলাকার একটা আপনাদের ঝলক দেখানোর জন্যে, মানে কিছুটা উপরে আসলে তবেই এই সিটিটাকে ভালো করে দেখতে পারবেন। আমি ওই টেম্পেলের একদম ভেতরে চলে এসেছি আর আপনাদেরকে দেখাচ্ছি এই টেম্পেলে পূজা অর্চনা হচ্ছে। অ্যাকচুয়ালি ওখানে ক্যামেরা হয়তো অ্যালাও নেই, সেই জন্য আমি সামনের দিকে যেতে পারছি না। ওই দেখুন এইভাবে পূজা অর্চনা হচ্ছে ওখানে। হ্যাঁ, এই বুদ্ধিস্ট মূর্তি আছে ওখানে, ওই মূর্তি থেকে পূজা হচ্ছে ওখানে। এখানেও টেম্পেল আছে, এখানেও পুজো হচ্ছে। আর এখানে টেম্পেলের জিনিসপত্র, ফুল, যা যা জিনিস লাগে এগুলো বিক্রি হচ্ছে এখানে।
তো আমি এখন প্রতুনাম মার্কেটে এসেছি, আপনাদেরকে দেখাবো। এই এলাকাটা প্রতুনাম মার্কেট নামে পরিচিত। এখানে প্রচণ্ড ভিড় হয়, যেরকম আমাদের কলকাতা শহরে বড় বাজার এলাকা, সেম নাও এটা, এই এলাকাটাও আপনার বড় বাজারেরই মতন। প্রচণ্ড ক্রাউড হয়, প্রচণ্ড ভিড় হয়। রাস্তায় দেখছো কীরকম পরিমাণে এ হয়, তোমার হচ্ছে ট্রাফিক হয়। তো আমি ওই মার্কেটেই যাব, যেখানে তোমার হচ্ছে ওই কাপড়ের জামা কাপড় সমস্ত জিনিস বিক্রি হয়, ওই কাপড়ে তোমাদেরকে নিয়ে যাব। তো চলো, আমি এখন একটু এখানে রেস্টুরেন্ট আছে, খাবো, খেয়ে দিয়ে তারপরে মার্কেটে প্রবেশ করব। তো আমি নিয়েছি চিকেন, তার সাথে রাইস, আর আমাকে এখানে শসা দিয়েছে, তার সাথে স্যুপ দিয়েছে, খুব সুন্দর স্যুপটা, চিকেন স্যুপ, তার সাথে চাটনি দিয়েছে। তো এটাই আমার আজকের লাঞ্চ। তো খুব ভালো লাগছে, ফ্রেশ খাবার, একদম সাদা সিধে খাবার, কোনো রকম মশলাপত্র নেই, তেল ঝাল নেই এতে। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলবো। এই देखिए यहाँ पर লেডিস কা ম্যাক্সিমাম এখানে সব লেডিসের জিনিসই পাবে তুমি। এখানে লেখা আছে ফটো তুলতে মানা আছে, বাট এখানে সমস্ত যে ব্যাংককের এলাকা সব তোমাদেরকে দেখাচ্ছি, দেখ শুধু জামা কাপড়েরই মার্কেট এটা। আমি ডান দিকে যদি ঢুকে যাই ভেতরে দেখতে পাবে। আস্তে আস্তে তোমরা দেখো, খুবই চিপ রেটে এখানে 80 ভাত মানে ধরে নাও 200 টাকার কাছাকাছি সব পেয়ে যাবে। Long dress, short dress সব কিছু পেয়ে যাবে। এই দেখো 130 ভাতে এরকম, 130 ভাত মানে তোমার হচ্ছে 200, আর এদিকে মোটামুটি 300 টাকার কাছাকাছি লং ফ্রক পেয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর ড্রেস, সেম। এই দেখো এগুলো খুব সুন্দর আর সফট, এগুলো সব লেডিস, সব লেডিস। এখানে উইন্টার কালেকশানেও এখন চলে এসেছে। এই দেখো জিন্স তোমার হচ্ছে 38 টু 44, 220 ভাত থেকে 250 ভাত।
ต้องเป็นตัวอย่างที่ตูทำงานตลอดเวลาเนี่ยกินอยู่นั่นน่ะ
এটা পুরোটাই তোমার মার্কেট, হোলসেল মার্কেট। তোমার এক পিস এখানে কেউ দিতে চায় না, ম্যাক্সিমাম তোমাকে 3 পিস নিতে হবে। এই দেখো ম্যাক্সিমাম তোমাকে 3 পিস নিতে হবে। খুব সস্তা এই মার্কেটে। ম্যাক্সিমাম এখানে মাল আসে চায়না, ভিয়েতনাম আর ব্যাংককও কিছু তৈরি হয়। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখো। সরি, দেখো 250, 300, 350।
এখানে 100 ভাট সেল লাগিয়ে রেখেছে। কত সুন্দর সুন্দর স্কিপ্ট দেখো, 1 পিস যদি নাও 250 ভাটে, 2 পিস 400, 3 পিস 540। খুব সুন্দর দেখো। আর একদিকের বাচ্চাদের সমস্ত। খুব সুন্দর সুন্দর ছেলেদের white T shirt, BKK, Bangkok, elephant.
อย่าลืมนะคะมาช้อปปิ้งในอาณาจักรใบหยกเอาแบบให้ครบถ้วนเลยนะ ตอนนี้ที่หน้าตึกใบหยกหนึ่งนะคะก็จะมีร้านค้าบริการกันอยู่ด้วย ไม่ว่าจะเป็นความสดชื่นจาก Bread in Love นะคะร้านเครื่องดื่มมากมาย
এটা দেখতে পাচ্ছেন ইন্দিরা স্কোয়ার মার্কেট। এই ইন্দিরা স্কোয়ার মার্কেট আপনার এটা এখানে ব্যাংককের যে প্রতুনম মার্কেট, ওই প্রতুনম মার্কেটের মধ্যেই আছে এটা, একদম পাশাপাশি। আর এটা হচ্ছে ব্যাংকক গ্যালারি। এর মধ্যেও তুমি বিভিন্ন ধরনের তুমি হচ্ছে এ পেয়ে যাবে, কাপড়, বিভিন্ন ধরনের মেয়ে, লেডিস, ছেলে সবার কাপড় পেয়ে যাবে, হ্যাঁ, জিন্স প্যান্ট, টপ সব কিছু। আর এই ইন্দিরা স্কোয়ারের ভিতরে এখানে সব কিছু পাবে, ইলেকট্রনিক্স পাবে, তোমার হচ্ছে কসমেটিক পাবে, সব ধরনের জিনিস পাওয়া যায়। তো আমি একবার গিয়ে ট্রাই করব আর আপনাদেরকে দেখাবো। চলো। আমি একটা এতে এসেছি, ফুট ব্রিজে আছি। তো ফুট ব্রিজ থেকে আপনাদের এই যে ব্যাংকক সিটির মেন বিজনেস এলাকা, ওই এলাকার একটা আপনাদের ঝলক দেখানোর জন্যে, মানে কিছুটা উপরে আসলে তবেই এই সিঁড়িটাকে ভালো করে দেখতে পারবেন। এই দেখুন, তো এখানে যত সব বিল্ডিং দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম এখানে সব মল আছে।
একবার इधर से पिक्चर मार के भेज दे।
ম্যাক্সিমাম আপনি মল দেখতে পাবেন। আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এটা মেন ক্রসিং সামনেটা, আর ওই দিকটা হচ্ছে the platinum fashion মল। ওখানে সব ধরনের আপনি হাই কোয়ালিটি ব্র্যান্ড আর সব ধরনের জিনিস পত্র পেয়ে যাবেন, যেমন হচ্ছে জামা কাপড়, প্যান্ট সব কিছু। আর এদিকটা হচ্ছে একটা the world shopping, এখানে হচ্ছে ব্র্যান্ডেড সব কিছু জিনিস পাবে। আর এদিকটা দেখতে পাচ্ছ ওই যে লম্বা ব্রিজ এটা আছে, ওটা একটা টাওয়ার আছে, ওটা মেন একটা আপনার হোটেল আছে ওটা। ওই হোটেলের নিচেও আপনার হচ্ছে প্রতুনাম মার্কেট আছে, যেটা হচ্ছে হোলসেল শপিং, হোলসেল মানে মার্কেট। ওখানে মিনিমাম 3 পিস নিতেই হবে আপনাকে। আর যে বে অফ ব্যাংকক, ওখানেও আপনি যেতে পারবেন, ওখান থেকে আপনি নিতে পারবেন সব কিছু হোলসেল দামে, চিপ অ্যান্ড বেস্ট রেট। তো আমি এখন এই দিকে একটা মার্কেট আছে যে তোমার হচ্ছে একটু দূরে দেখতে পাচ্ছ, ওইখানে আমি ইলেকট্রনিক্স মার্কেট আছে, তো আমি ওই ইলেকট্রনিক্স মার্কেটে যাব। তো আমি একটা ইলেকট্রনিক্স গ্যাজেটের দোকান মলে এসেছি। এই মলটাতে পুরোটা ইলেকট্রনিক্সের মল আছে, মানে গ্যাজেট আছে, এখানে ইলেকট্রনিক্সের সব জিনিস পাবে। বাট নিচেটা তোমার হচ্ছে ফুড কোর্ট আছে। কত বড় এলাকা দেখো। আর এখানে খুব একটা মানুষ আসছেও না, খুব নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পারো। খুব সুন্দর জায়গা এটা। এটা Phenix PHENIX Phoenix mall. এটা ইলেকট্রনিক্স মল আছে। 1 2 3 4 5 4 ফোর্থ ফ্লোর পর্যন্ত আছে। চলো আমি আগে উপরে যাই, দেখি।
Not video นะ Not take video.
বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি একটা ইলেকট্রনিক্স শোরুমে এসেছি। এটা একটা মলের মধ্যে, যেটা দেখিয়েছিলাম সেই মলের মধ্যে এটা পেয়েছি, থার্ড ফ্লোরে। এইখানে চিপ অ্যান্ড বেস্টে পেয়েছি। আর এদের প্রচণ্ড পরিমাণে স্টক আছে গোপ্রোর। তো দেখতে পাচ্ছেন আমি অ্যান্ড্রো নিয়েছি, অ্যান্ড্রো 11 যে রিসেন্ট কোম্পানিটা মানে তোমার লঞ্চ বেরিয়েছে, এখন তো 13 বেরিয়ে গিয়েছে, 11-এর ব্যাটারিটা নিয়েছি, যেটা আমার গোপ্রো 9-এ সাপোর্ট করবে। তো আমি চিপ অ্যান্ড বেস্ট রেটে পেয়েছি, মোটামুটি 650 থাই বাট লাস্ট বার্গেনিং করে। তো ঠিক আছে, ইনি কমই করে দিয়েছে। বাইরে এটা কিন্তু মোটামুটি অরিজিনালের দাম নিত মোটামুটি 900 থেকে 1000 থাই বাট, আমি জানি। আর আমি মোটামুটি ফ্লিপকার্ট, অ্যামাজন সবেতেই দেখলাম মোটামুটি ইন্ডিয়ান রুপিতে মোটামুটি 2500 2600 দেখাচ্ছে সব কিছু নিয়ে। তো আমি মনে করলাম এটা এখন নিয়ে নেওয়াই বেটার, কারণ আমার তো আগেও কন্টিনিউ লাগবে না, কারণ আমার দুটো ব্যাটারি খারাপ হয়ে গিয়েছে, প্রায় 2 বছর পুরানো হয়ে গেছে বলে। ঠিক আছে চলো আমি এখন রাখি, এখান থেকে বেরোতে হবে। আর এখন আর কোথাও ঘুরবো না, সোজা একদম এতে চলে যাই, কারণ আমাকে কালকে সকাল সকাল 5টার সময় উঠে যেতে হবে তোমার ট্রেন স্টেশনে পাটায়ার জন্যে। তো চলো রাখি এখন। দেখুন এখানে প্রতুনাম মার্কেট যেটা বলেছিলাম, যেটা হোলসেল মার্কেট, ওটা তোমার শেষ হয়ে গিয়েছে। এখন এটা তোমার হচ্ছে নাইট মার্কেট শুরু হয়ে গিয়েছে। স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে, আর সাইডে সাইডে এরকম দোকান লাগিয়ে দিয়েছে এরা। এটা 5:30 থেকে রাত্রি 2টো পর্যন্ত হবে। এগুলো কিন্তু নাইট মার্কেট, এগুলো দিনের বেলা খোলে না, অনলি ফর রাত্রিবেলা হলেই খোলে। চলো আমি সোজা বেরিয়ে যাব।